আসসালামু আলাইকুম everyone, good morning. তো সকালে উঠে দেখি না আমার আব্বা এসেছে আজকে। তো সকালে উঠে তো আব্বা তো এসেছে, তো অনেক কিছুই নিয়ে এসেছে, এঁচোড় নিয়ে এসেছে, আমাদের গাছের এঁচোড়। আগের বাড়ি তো মামা বাড়ির গাছের এঁচোড় খেয়েছি, এটা হচ্ছে আমাদের গাছের এঁচোড়। আর এই যে মাছটা দেখলে, ওই মাছটা হচ্ছে মামা বাড়ির পুকুরের মাছ ধরা হয়েছিল, ওই মাগুর মাছ, তো হাইব্রিড মাগুর ওইগুলো, তো ওইগুলো ধরা হয়েছিল, তো আব্বা নিয়ে এসেছে। তো নিলাম, নিয়ে এখন ফ্রেশ হয়ে নিলাম। তো ফ্রেশ হয়ে তারপর ভাতটা বসিয়ে নিলাম। এখন ভাতটা বসিয়ে মাছটা যে নিয়ে এসেছে ওই মাছটাকে এখন বানাবো। আর মাগুর মাছ দাদা ভাই তো খেতে চায় না অতটা, আর ছেলেরাও মাছ ভাজাটা মানে পছন্দ করে, তো ওরা রান্নাটা অত মানে পছন্দ করে না। তো দেখতে পাচ্ছ মুখগুলো, আমার মুখটা পুরো ফুলে গেছে। ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি ছাদে, চা খেলাম, খেয়ে এখন ছাদে যাচ্ছি। ছাদে গিয়ে মাছটাকে বের করার পর মাছটা দেখো কত নড়ছে, চারিদিকে খেলছে মাছটা ওখানে। আর আমাদের ওই ওই গোটা জায়গাটাতে ওইরকম করছে। ছোটো ছেলে বলছে, আম্মাজি মাছটা নড়ছে আম্মাজি। মানে মাছটা এখনও জ্যান্ত আছে, মানে জলে যে আনা ছিল তো জলে রেখেছিলো, এই 2-3 দিন হয়ে গেছে, কিন্তু মাছটা দেখেছো এখনও। তো মাছটাকে এখন মানে পরিষ্কার করে ভালো করে বেছে নেব মাছটা। তো আজকে মাছ রান্না করব, তো দেখা যাক আর কী কী রান্না করি এখন জানি না। তো মাছটা এখনও নড়ছে, মাছটাকে মারলাম কিন্তু এখনও মাছটা দেখছো নড়ছে। তো যাই হোক, পরিষ্কার করে নিই মাছটাকে। আর মাছের ভেতরে দেখছো প্রচুর ডিম আছে, মাছের ডিম, এত মাছের ডিম বেরিয়েছে মাছটার পেট থেকে। তো যাক, মাছটাকে এখন ডিমগুলোকে সব বের করিয়ে নেব। বের করিয়ে মাছের মাথাটা কিন্তু আর আমরা কেউ খাই না, আমার দাদা ভাইও খায় না, আর আমি তো খাই না মাথা, এই মাছের মাথা একবারেই খেতে আমার পছন্দ নেই। তো যাই হোক, মাছগুলোকে এখন বানিয়ে নেব। আর ছেলে বলছে, আম্মাজি আমাকে মাছটা দাও, নিয়ে খেলবো, এই বড় সাইজের মাছের এটা তো। তো ছেলে এখানে নিয়ে খেলছে, বলছে আম্মাজি আমাকে দিয়ে নাও, এটা আমি খেলবো। আর মাছগুলো কতটা বানানো হয়ে গেছে, এখনও বানাতে একটু বাকি আছে। তো চলো মাছটাকে ভালো করে বানিয়ে নিই। মাছটা তো ধরা যাচ্ছে না হাতে, বারবার মানে পিছলে চলে যাচ্ছে মাছটা, মানে ভয়ও লাগছে, এত পিছলাচ্ছে হাতে টাতে যদি না লেগে যায়। তো মাছটা এই সাইজের পিস করলাম, তো যা পিস আছে আমাদের দুবেলা ইনাফ হয়ে যাবে।
যদিও রাত্রে খাবে না তোমার দাদাভাই, তো রাত্রে ছেলেরা বলো কেউ মাছ তরকারি রাত্রে খেতে চায় না, একবেলাই হবে। আর মাছের ডিমগুলোকে বেশ ভাজা ভাজা করে নেব। তো যাই হোক, মাছগুলোকে এখন বানিয়ে নিলাম, মাছটাকে এখন ধুয়ে নেব। আর মাছের মাথাটা দেখেছো, এই বড় সাইজের মাথা, আমার মামা বাড়ির পুকুরের মাছ বলে কথা, তাই না? তো ধরেছিল, অনেক ধরেছে, 20 কেজির মতো বিক্রি করেছে। আমার মাকে দিয়েছে এই বড় সাইজ, বড় সাইজের মাছ। তো আমরা তো দুজনে খাবো, তো আমরা ওইখানে বড় আরও বড় ছিল, কিন্তু আমরা এত বড় নেইনি, কেননা খাবে কে আমাদের এত খাবার এনে মাছ তরকারি খেতে অত মানে ভালোবাসে না, তো ওই কারণে আর নিলাম না। তো এই মাছটাকে তো বানিয়ে নিয়েছি। এখন এই দিয়ে দেখছো মানে ওপরে জায়গাটা মানে প্লেন না, কিন্তু এখানটায় ঘষে নিচ্ছি। মাছের গায়ে যে মানে হাড় হাড়া টাইপের থাকে না, এটা ঘষে নিলে বেশ মানে ভালো হচ্ছে। ভালো করে ওরকম একটা একটা করে প্রত্যেকটা মাছ ঘষে নিচ্ছি, ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে দেখছো উপরের যে মানে কালো যে চামড়াটাই থাকে না, ওটাকে উঠাচ্ছিলাম কিন্তু পারলাম না। তো যাই হোক, পরিষ্কার করে ধুয়ে নিই। আর এই যে আমি মেহেদি পরেছি, কালকের ভিডিওটা কেউ কিন্তু মিস করবে না, কেননা কালকে আমি কিসের জন্য মেহেদি পরেছি এর আগের ভিডিওতে বলেছিলাম, আমি এত সব মার্কেটিং করলাম কি কারণে, তো আমার আগের ভিডিওতে সব বুঝতে পেরে যাবে। কালকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে আমার নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। মাছগুলোকে ধুতে পরিষ্কার করতে এত সময় চলে গেল জানো তো, প্রচুরটাই মানে অনেকটাই সময় চলে গেল, কখন গেছিলাম ছাদে। তো যাই হোক, মাছগুলোকে সব পরিষ্কার করে নিলাম, ডলে ডলে বেশ মানে সাদা করে নিয়েছি। তো পরিষ্কার করে ধুয়ে এখন নিচে এলাম, একটু লবণ হলুদ আর একটু দিয়েছিলাম সরিষার তেল। তো সরিষার তেল দিলে কী হয় মানে ফুটফাটটা কম হয়, কিন্তু কোনো কিচ্ছুই মানে কাজ করলো না, এতটাই ফাটছে মাছগুলো, তো এতটাই ফাটছে, বাপরে বাপ, উফ মানে ভয় লাগছে। তো কি করলাম, সবগুলোকে ঢাকা চাপা দিয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নিলাম। এত ফাটছে, ভয়ও লাগছে। এখন মানে গ্যাসটা এখানে বন্ধ করে দিয়েছি একবারে, কেন ভয় লাগছে প্রচুর, যদি ছিটে আসে, ওই জন্য গ্যাসটাকে বন্ধ করে দিয়ে তারপরে ঢাকা দিয়ে মাছগুলোকে ভেজে নিলাম। আর ওই সাইডে দেখলে ছোলার ডাল ভিজিয়েছি ছোলার ডালটাকে। তো ছোলার ডাল রান্না করব কি দিয়ে, ওই লাউ নিয়ে এসেছে আব্বা, লাউ ছোলার ডাল ওটা রান্না করব। মাছের যে ডিম বেরিয়েছে মাছের ডিমটাকে ভাজা ভাজা করব, আর মাছগুলোকেও ভাজা থাকবে। তো মাছগুলোকে আর রান্না করব না। এখন পেঁয়াজ কুচিয়েছি, ওই একটা গোটা এক মানে গোটা পেঁয়াজ কুচিয়েছি, ওই গোটা পেঁয়াজটাই দিয়ে দেবো। আর তেল দিয়েছি, তো আর একটু তেল দিয়ে নেব। তেলটা যতটা আছে হয়ে যাবে, তো আর একটু দিলে ভালো হয়, তো এই কারণে আর একটু দিয়ে নিলাম। দিয়ে মাছের ডিমটা এটাতে ভাজা করব। দিয়ে দিলাম পেঁয়াজ, ঝিরি ঝিরি পেঁয়াজ বানিয়ে রেখেছিলাম, ওটাকে দিলাম। আর এখন আদা রসুনের পেস্ট দিয়ে দেবো।
আদা রসুনের পেস্ট দিয়ে তারপরে ওই মাছের ডিমটা যে আছে, মাছের ডিমটাকে দিয়ে দেবো কড়ার মধ্যে, দিয়ে বেশ ভাজা ভাজা করে নেব। ওটাকে মানে বড়া বানাতাম, তো বড়া বানিয়ে রান্না করতাম, কিন্তু ভালো লাগলো না। আর বলছি না, আর ভাজাটাই ভালো লাগবে। বড় মশাইও বললো ভাজা করে নাও, ছেলেরাও বললো ভাজা বানিয়ে নাও, আর রান্না করতে হবে না। তো যাই হোক, ভাজাটাই বানিয়ে নিই, সবার যখন একমত ভাজা মানে ভাজা করতে বললো, তো এদিকে ভাজাটা বসিয়ে দিলাম। আর এই সাইডে কুকারে বসিয়ে দিয়েছি ছোলার ডালটা, কেন ছোলার ডাল যে রান্না করব আগে থেকে প্রেসারে দিয়ে দিয়েছি, কেননা লাউ আর যদি ছোলার ডাল একসাথে দেওয়া হয় না, লাউটা দেখবে সিদ্ধ হয়ে যাবে, আর হচ্ছে গিয়ে ছোলার ডালটা সিদ্ধ হবে না। ছোলার ডালটা সিদ্ধ হতে যদিও সময় লাগে, তো ওই কারণে দিয়েছিলাম, প্রেসারে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ সিটি মারার পর তারপরে লাউটাকে দিয়েছি। মানে একবারে যে ঘাটা ঘাটা টাইপের, ওই টাইপের লাউটা খেতে ইচ্ছে করে না, তার মধ্যে একটু মানে সিদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা গোটা থাকবে লাউগুলো, ওইগুলো খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আর হচ্ছে গিয়ে এখানে দিয়ে দিয়েছি আদা রসুন যা বললাম মশলাগুলো সব দিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে দিয়ে দিলাম মাছের ডিমটাকে। তো মাছের ডিমটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো এতে জল দেব না, জল দিলে একবারে মানে ভাজাটা একবারে টেস্ট আসবেই না, কেননা মাছের ডিম আর এমনিতেই কেমন একটা এস্টে গন্ধ, তাই না? তো মাছের ডিম জলটা একবারেই দেবো না, ওই যে মাছের ডিমে যা সব লাগে ওটা দিয়েই বেশ ভাজা ভাজা করে নেব। আর তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ওখানে ছোটো ছেলেও খাচ্ছে আর তোমার দাদাভাইও খাচ্ছে, খেয়েও দোকানে চলে যাবে। তো ওকে একটু দিয়ে নেব। মাছ ভাজাটা হয়ে গেছে আর মাছের ডিমটাও ভাজা হয়ে গেছে। তো ওকে বললাম একটু খেয়ে দেখো কেমন হচ্ছে, আর মাছ ভাজা দিয়ে খেতে দিয়েছি ভাত। আর ওই সাইডে প্রেসারে যে ডালটা সিদ্ধ হচ্ছিলো, তো ডালটাতে ফোড়নে কী কী দিয়েছি জানো? দিয়েছি কারি পাতা দিয়েছি, আর হচ্ছে রসুন, গোটা রসুনকে থেতো করে দিয়েছি, আর তেল দিয়েছিলাম, দিয়ে ব্যাস ফোড়নে দিয়ে দিলাম ছোলার ডালটা। তো এরকম টাইপের হয়ে আছে, খেতে এত সুন্দর টেস্টি হয়েছিল। কারি পাতা দেওয়ার পর সেন্টটা খুব সুন্দর হয়েছে। তো এইমাত্র তোমাদের দাদাভাই এসেছে দোকান থেকে, একবারে রান্না বান্না পুরো আমার কমপ্লিট, স্নান সারলাম, কাপড়গুলো কাচলাম, তো কেচে এখন হচ্ছে ভাত খাবার পালা। ছেলেরা তো খেয়ে নিয়েছে, তো তোমার দাদাভাই এইমাত্র দোকান থেকে বাড়িতে এসেছে। তো মাছগুলোকে একবার আরেকবার ভাজা ভাজা করে নেব, কেননা যখন খাবে তখন মানে ঠান্ডাটা না খেতে পারবে, ভালো লাগবে না। তো ওই কারণে আরও একটু তেল দিয়ে নিলাম, তেল দিয়ে পুরো ক্রিসপি টাইপের মুচমুচিয়ে করে ভাজা করে নিলাম মাছগুলোকে। আর মাছের ডিমটাকেও যখন খাবো তখন সব গরম করব। এখন মানে এখন তো ভাত খাবো না, এখন বাজে ওই 3টের মতো বাজতে যায়, 3টের কাছাকাছি এইরকমই হবে। তো এখন ভাজা করে নিলাম মাছগুলোকে, তো নিয়ে যাব এখন ওই রুমে। এই রুম প্রচুর গরম, আর আজকাল তো বুঝতেই পারছো গরম পরিমাণটা কত, প্রচুর গরম পড়েছে। তো যাই হোক, মাছগুলোকে ভাজা ভাজা করে নিলাম, নিয়ে এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ওই রুমেই ছেলেরা সবাই গেম খেলছে, বড় ছেলে। আর আমি তোমার দাদাভাই এখন খেতে বসবো। অনেকটাই আজকে অনেকটাই লেট হয়ে গেছে, তো ভাত নিয়ে যাচ্ছি এখন ওই রুমে। তো দেখলেই দেখো মানে 3টা বাজতে 10 মিনিট না 5 মিনিট বাকি এইরকমই হলো। তো যাই হোক, আর এখানে আমগুলো নিয়ে বসে গেছে। আমগুলোর টেস্ট এত সুন্দর, এই আমগুলো খুব মিষ্টি, প্রচুর মিষ্টি। তো আর নিয়ে এসেছে তোমার দাদাভাই লিচু নিয়ে এসেছে। লিচুগুলো এত সুন্দর লাগছে, তো বলি ঘরে যে ভিডিও বানাচ্ছি এত সুন্দর লাগছে লিচুগুলোকে, যখন গাছে ঝুলে তখন না দেখতে আরও কত সুন্দর লাগে, মানে খুব সুন্দর লাগে যখন গাছে থাকে বলো, তাই না? তো গাছে তো মানে মোবাইল থেকে দেখি, সামনে থেকে তো অরিজিনাল দেখতে পাই না, যেহেতু এইখানে নেই এইসব গাছ, হয় নেই কি আছে কিন্তু আমাদের নেই। তো যাই হোক, আর ওই লিচুগুলো খুব মিষ্টি ছিল, কিন্তু একটাও পোকা নেই। আর এখন লিচুর দামটাও একটু কমেছে। আর নিয়ে এসেছে আম নিয়ে এসেছে, তো ওই আমগুলো দেখলে ওই আমগুলো গাছের আম, আর এগুলো হচ্ছে কেনা আম। তো আমগুলোও মিষ্টি ছিল, কিন্তু আজকে আর ওই আম খাবো না, রেখে দিলাম, ওই আমগুলোই খাবো। তো এখন হচ্ছে ওই 7:30টার মতো। তো দাদাভাইকে বললাম ফুচকা নিয়ে এসো তো গো, তো ফুচকো নিয়ে এসেছে। ফুচকাগুলো খেতে হেভি টেস্টি। তো যাই হোক বন্ধুরা, এখানেই আমি বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। তো বন্ধুরা কালকের ভিডিও কিন্তু কেউ মিস করো না, কালকের ভিডিওটা আমার দেখে নিয়ে আমাকে কালকে কিন্তু কমেন্ট করতেও ভুলো না, আমাকে কিন্তু কমেন্ট করবে, তাই না? তো আমি কী কারণে সব কেনাকাটা করছিলাম ওটাই কালকে বলে দেবো তোমাদেরকে, আর তোমাদের ভিডিওতে দেখতেও পাবে তোমরা সবাই। তো ঠিক আছে বন্ধুরা, কালকের ভিডিও কিন্তু মিস করো না, ভিডিওটিকে দেখবে আমার, আর হচ্ছে গিয়ে আমাকে কমেন্ট করে জানিও। খুদা হাফেজ, গুড নাইট, বাই।